Hello everyone, welcome to my channel Education and Job @94। তো আজকে আমি তোমাদের জন্য যে 3 মে অর্থাৎ 3রা মে যে কর্মসংস্থান পেপারটা বেরিয়েছে সেটার তোমাদের এখানে কি কি এই পাতায় চাকরি রয়েছে বা স্কলারশিপ রয়েছে, বিভিন্ন কোম্পানির চাকরি রয়েছে বা সরকারি, সেই সমস্ত কিছু এখানে আলোচনা করব। তো চলো এখানে দেখে নেওয়া যাক কী কী আছে এই কর্মসংস্থান পেপারে আজকে। তো প্রথমেই দেখো এখানে কি বলা হয়েছে, ইন্ডিয়ান অয়েলে 1770 অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে। তারপরে এই পাশে দেখো কি আছে, এইটা ইম্পর্টেন্ট কোশ্চেন যে 2025 সালে WBCS পরীক্ষার সিলেবাস বদল হচ্ছে, অর্থাৎ সিলেবাস চেঞ্জ হয়ে যাচ্ছে, ইউবিএসসির আমলে আদলে তৈরি করা হচ্ছে তোমাদের। তো এই WBCS এর সিলেবাস নিয়ে আমি একটা আলাদা ভিডিও করে দেবো, তো এখানে আর ডিটেলস আলোচনা করছি না। তারপরে দেখো এখানে কি বলা হয়েছে, তোমরা জানো 26,000 চাকরি বাতিল হতো, সেক্ষেত্রে কী বলা হয়েছে, 15,403 জন যোগ্য শিক্ষক মাইনে পাবেন কতদিন পর্যন্ত, 31শে ডিসেম্বর পর্যন্ত। এবং 6,023 জন যারা অশিক্ষকতা clerk group D C কর্মী আছেন তাদের ভাতা দেওয়া হবে, সেটাই এখানে বলা হয়েছে। এখানে আরেকটা কি বলা হয়েছে, প্রতিরক্ষা বিভাগে 4 লাখ শূন্যপদ ফাঁকা রয়েছে, অর্থাৎ অগ্নিবীর আধা সামরিক বাহিনীতে শীঘ্রই আবার নিয়োগ করা হবে। তো সে কথাই বলা হয়েছে যে প্রায় 7 লাখ শূন্যপদ ফাঁকা রয়েছে। তোমরা যারা এইসব JSSC GD বা কনস্টেবল BSF এসবের জন্য আবেদন করছো বা অগ্নিবীরের ক্ষেত্রে, তারা তোমাদের জন্য প্রচুর সুযোগ আসছে। তো তোমাদের 4 লাখ শূন্যপদ ফাঁকা রয়েছে, সেটা এখানে বলা হয়েছে। তারপরে দেখো এখানে কি বলা হয়েছে, ITI ও পলিটেকনিকে ভর্তি শুরু হয়েছে। তো এইটা নিয়ে একটা আলাদা ভিডিও আমি তো করে দেবো যে ITI পলিটেকনিকে, তো এটা তোমাদের আমি আলাদা ভিডিও করে দেবো, তো এখানে বিস্তারিত আলোচনা করলাম না। তারপরে দেখো IT sector তোমরা যারা কাজ করো তাদের জন্য বিশেষ বড় সুযোগ, কলকাতা ও হায়দ্রাবাদে 40,122 জন IT sales person নিয়োগ করবে। তারপরে তোমরা অনেকেই জেনে গেছো যে কনস্টেবল জিডির শূন্যপদ বেড়ে 53,690 হয়েছে বর্তমানে। তারপরে দেখো কি আছে, পাঁশকুড়ায় কেরিয়ার ফেয়ারে উপচে পড়া ভিড়। তো আগের যে তোমাদের কেরিয়ার হয়েছিল অর্থাৎ চাকরি মেলা, সেখানে প্রচুর ভিড় হয়েছিল। তো এরপর পাঁশকুড়ার কেরিয়ার ফেয়ারের পরে এরপরে বাঁকুড়ায় তোমাদের 10 তারিখ এবং 11 তারিখ শনি রবিবার জব ফেয়ার হতে চলেছে। তো তোমরা সেখানে গিয়ে আবেদন করতে পারো এবং সেখানে তোমরা যেতে পারো। তো এখানে ঠিকানাও তোমাদের দিয়ে দিয়েছে, দেখো সকাল 10টা থেকে 4টে পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া স্টেশনে যেখানে হয়েছিল, তো এরপরে বাঁকুড়ায় হবে, সেটাও এই পেপারে দেওয়া রয়েছে। এখানে বলাই হয়েছে চাকরির জন্য কোনো টাকা দেবেন না, তো বেকার ছেলেমেয়েদের যেন না থাকে সেই জন্য এরা চালু করে চাকরির জন্য কিন্তু কোনো টাকা নেওয়া হয় না।
তারপরে নেক্সট দেখে নেওয়া যাক। এখানে দেখো কি বলা হয়েছে, WBCS এর নতুন সিলেবাসের উপর একাডেমিক অ্যাসোসিয়েশনের 2 দিনব্যাপী মেগা সেমিনার এবং সিস্যাট এথিক্সের ডেমো ক্লাসের সুযোগ। তো দীর্ঘ এক দশক অর্থাৎ 10 বছর পর MCQ টাইপের পরীক্ষা দিয়ে অভ্যস্ত, ওএমআর শিটে গোল্লা পাকানো আর নয়, এবার থেকে ডেসক্রিপশন তো কৌশলে। তো সেই ক্ষেত্রেই তোমাদের WBCS অনেক দুশ্চিন্তা, সেই সব পরীক্ষাদের একাডেমিক অ্যাসোসিয়েশন কলেজ স্ট্রিটে, অর্থাৎ তোমরা যারা বুঝতে পারছো না যারা WBCS এ কীরকম কী পরীক্ষা হবে, তাদের জন্য একটা সেমিনার আয়োজন করা হয়েছে, যেটা আগামী 3 এবং 4ই মে অর্থাৎ শনি রবিবার এই দুই দিনব্যাপী মেগা সেমিনারের আয়োজন করা হয়েছে একাডেমিক অ্যাসোসিয়েশনে কলেজ স্ট্রিটে যেটা রয়েছে। তো সেখানে তোমরা অবশ্যই উপস্থিত। তো ফ্রি ডেমো ক্লাস প্রথম দিন 3রা মে শনিবার হবে এথিক্স ইন্টিগ্রিটিস ক্লাস, অর্থাৎ তোমাদের যে সিলেবাসগুলো ছিল সংস্কৃতি সেগুলোর উপর তোমাদের এখানে বলা হয়েছে। তো এক্ষেত্রে তোমরা যারা WBCS এর এই সেমিনারে যোগ দেবে তাদের জন্য এখানে অবশ্যই নাম রেজিস্টার করতে হবে। এই যে ওয়েবসাইটে গিয়ে ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দেবো, আবার এই ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারো। তো আগামী 3 ও 4 তারিখ বলেছে এটা, তো এখানে তোমরা রেজিস্টার করে তোমরা এখানে যেতে পারো। তো এখানে WBCS পরীক্ষার যে সিলেবাস সেটা দেওয়া আছে। তো এবার এখানে দেখো নেক্সট 3 নম্বর পাতায় তোমাদের কী বলা হয়েছে, স্কলারশিপের মাধ্যমে ট্রেনিং দিয়ে পাঁচতারা হোটেলে সরাসরি চাকরি। তো ওটা কেন্দ্রীয় সংস্থার আন্ডারে হোটেল ম্যানেজমেন্ট, হসপিটালিটি ম্যানেজমেন্টের এর মাধ্যমে স্কলারশিপের মাধ্যমে তোমাদের তো এখানে দেখতে পারো। তথ্য প্রযুক্তি চাকরি ক্ষেত্রে 52,000 চাকরি, ওয়েব স্কেটার একাডেমি। তো এখানে দেখো এবার দেখে নেওয়া যায় কর্মসংস্থানে যে জিজ্ঞাসা থাকে যে কী কী, এখানে দেখে নেওয়া যায় কী কী জিজ্ঞাসা করা আছে। তো এখানে প্রথম জিজ্ঞাসা বা বিষয়টা রয়েছে দেখো, 2024 সালে পিএসসির যে পরীক্ষা হয়েছিল তার ফল কবে বেরোবে? পিএসসির ক্যালেন্ডার অনুযায়ী মেন্স হওয়ার কথা 26শে মে ও 15ই জুন। তো ওই দিন কি পরীক্ষা হবে? তো ধীমান মণ্ডল বারাসাত ইনি উত্তর 24 পরগনা থেকে প্রশ্ন করেছেন। তো এখানে উত্তর দেওয়া হয়েছে এখনও প্রিলিমিনারি পরীক্ষার ফল বেরোয়নি, তাই মেন্স পরীক্ষা ওই দিন হবে কিনা নিশ্চয়তা নেই, তা না হওয়ার চান্সই বেশি। তারপরে কি প্রশ্ন করা হয়েছে দেখে নেওয়া যাক।
2025 সালে WSS পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এক্ষেত্রে বলা হয়েছে 2024 সালে WSS পরীক্ষার বিজ্ঞপ্তি এখনও বেরোয়নি। তো বিজ্ঞপ্তি বেরোলে পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর, তারপর গিয়ে 2025 সালে বিজ্ঞপ্তি বেরোবে। তো এবছরের শেষের দিকে 2025 সালে বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা রয়েছে। তারপরে আর একটা প্রশ্ন করা হয়েছে 2023 সালে ক্লার্কশিপ পার্ট ওয়ানের ফল কবে বেরোবে? তো এটার উত্তরে কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। অথচ পার্ট টুর তারিখ 15ই জুন বলা হয়েছে। তো অন্যদিকে 2024 সালে বেরোয়নি, অথচ পরীক্ষার তারিখ দিয়ে দিয়েছে, পরীক্ষা কি ওই দিন হবে? তো মৃত্যুঞ্জয় দাস ইনি পশ্চিম মেদিনীপুর থেকে প্রশ্ন করেছেন। তো পিএসসি নির্ধারিত সূচি জানিয়েছে এখনও পিলি পরীক্ষার ফল বেরোয়নি। এখানে কোনো সদুত্তর উত্তর নেই। ডাক বিভাগের কথা কি বলা হয়েছে দেখো, গ্রামীণ ডাকসেবক পদে কীভাবে প্রার্থী বাছে, যারা মাধ্যমিক পাশ করেছে তারা কি প্রিফারেন্স পাবে, মেরিট লিস্ট কীভাবে, এটি কি স্থায়ী চাকরি, সে সমস্ত কিছু দেখা হয়েছে। তো এটা একটা খুব খারাপ। তো এই চাকরি নিয়ে না আলোচনা করাই ভালো, কারণ এটা মেরিট লিস্ট ভিত্তিক হয়। তো এটা একটা বেকার চাকরি বলা চলে, যেখানে কোনো মার্কসের বিভাগ নেই। তো এখানে পরীক্ষা যতদিন পর্যন্ত না হবে ততদিন এরকমই চলতে থাকবে। তাই জন্য প্রতি বছর এত ছেলে মেয়ে এখানে চাকরি থেকে বেরিয়ে যায়, আবার নতুন করে পরীক্ষা হয়। তো এটা আলোচনা না করাই ভালো। তারপরে এখানে কি বলা হয়েছে দেখো, 21শে এপ্রিল যোগ্য অযোগ্য তালিকা টানানোর কথা ছিল, কিন্তু স্কুল সার্ভিস কমিশন সেই তালিকা দেয়নি, তাহলে যোগ্য অযোগ্য তালিকা বের হবে না? তো এই প্রশ্নের উত্তরে শিক্ষামন্ত্রী জানান সুপ্রিম কোর্টের গাইডলাইন মেলেই যোগ্যদের তালিকা বেরোবে।
দাদা, 5টি নিয়ে নিন।
তারপরে দেখো এখানে কি বলা হয়েছে, বিভিন্ন যে পরীক্ষাগুলো আগামীতে কোন পরীক্ষা হবে সেই পরীক্ষার ডেটগুলো এখানে দেওয়া আছে। তো পিএসসি WSS 2024-এর পিলি পরীক্ষার তারিখ 7ই সেপ্টেম্বর দেওয়া রয়েছে, কিন্তু তার নোটিশ এখনও কোনো বেরোয়নি। তো কলকাতা পুলিশের কনস্টেবল প্রিলিমিনারি 18ই মে দেওয়া আছে, কিন্তু এই তারিখে পরীক্ষা হবে না। ইউপিএসসির সিভিল সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষা 8ই জুন 2025, এগুলো হবে। ইউপিএসসির কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস যেটা 13ই এপ্রিল হয়ে অলরেডি হয়ে গেছে সিডিএস পরীক্ষা। তো ইউপিএসসি ন্যাশনাল ডিফেন্স এনডিএর পরীক্ষা 13 এপ্রিল হয়ে গেছে।
ওষুধ, ডাক্তার।
স্টেট ব্যাংকের প্রবেশনী পরীক্ষা 24শে মার্চ, এটা হয়ে গেছে। তো পিএসসির পার্ট 1 পরীক্ষা 18শে ডিসেম্বর দিয়ে দিয়েছে, তো এখনও এর কোনো নোটিশ বেরোয়নি। তো পিএসসি মিসেলেনিয়াসের পরীক্ষা 23শে নভেম্বর, এগুলো সমস্ত কিছু ডেট রয়েছে। পিএসসির মেন পরীক্ষা 2023-এর 18ই মে। তারপরে দেখো এখানে কি বলেছে, motor vehicle non vehicle 9 November, 9 November পরীক্ষা। তো 2024-এর ইন্সপেক্টর পরীক্ষা 16ই নভেম্বর। তো রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পরে CBT 2 পরীক্ষা 22শে এপ্রিল, এটা অলরেডি হয়ে। তো রেলের প্যারামেডিক্যাল পরীক্ষা 28 থেকে 30শে এপ্রিল, এটাও হয়ে গেছে তোমাদের অলরেডি।
তো এই ছিল এই কর্মসংস্থান 3রা মের আপডেট। তো তোমরা এটা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, তো আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো আজকের ভিডিও এইটুকু, thank you.